হ্যালো ভিউয়ার্স, এবারে একই স্টেজে পারফরমেন্স করেছেন চিত্রনায়ক ইমন এবং চিত্রনায়িকা পরীমনি। কিন্তু পরীমনির ওজন কিছুটা বেড়ে যাওয়ায় কন্ট্রোল করতে সমস্যা হয়েছিল ইমনের। সেখানে দেখা যায় পরীমনিকে যখন কোলে নিতে যায় নাচের ভিতরে ইমন কিছুটা ব্রেক পড়তে হয় তাকে। আর পরীমনিও নাচর বান্দা, অনেকেই বলে যে মোটা শরীর নিয়ে নাচা যায় না, কিছুই করা যায় না, এই জন্যই কিন্তু পরীমনি দেখানোর জন্যই কিন্তু দু দুটো স্টেজ শো করে নিলেন। মজার ব্যাপার হলো পরীমনির দুটি শোই দেখেছেন পরীমনির সাবেক স্বামী শরিফুল রাজ। কিন্তু পরীমনির এই স্টেজ পারফরমেন্স নিয়ে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের মন্তব্য। অনেকেই মন্তব্য করছে মা পরি স্টেজে এভাবে নাচাটা ঠিক হয়নি, যখন পরীমনির বেবি ছিল না তখন মানা গিয়েছে, বর্তমানে পরীমনির বেবি রয়েছে, এভাবে নাচাটা ওনার একদমই উচিত হয়নি। আবার কেউ কেউ মন্তব্য করছে হয়তো শরিফুল রাজকে দেখানোর জন্যই পরীমনি এই স্টেজ পারফরমেন্সগুলো করেছেন। ইমন পরীমনিকে কন্ট্রোল না করতে পারলেও সেখানেও ইমন পরীমনির পারফরমেন্স দর্শকরা ভীষণ পছন্দ করেছে। পরীমনির সঙ্গে ইমনের এটাই প্রথম স্টেজ পারফরমেন্স, এর আগে কখনোই দেখা যায় না এই দুজনকে একই সঙ্গে। বর্তমানে পরীমনি ব্যস্ত আছে তার কাজ এবং তার ছোট্ট মেয়ে পিয়নকে নিয়ে। মেয়েকে দত্তক নিলেও এই শব্দটা শুনতে নারাজ পরীমনি। পরীমনি বলেন এখন থেকে ও আমার মেয়ে, কেউ এই শব্দটা ইউজ করবেন না। তো যাই হোক ভিউয়ার্স, পরীমনি এবং ইমনের পারফরমেন্সটি কিরকম ছিল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।